গ্রাম্য পরিবেশে আমার ছোট্ট রুমটা টিপটপ করে সাজিয়ে গুছিয়ে মাটির উননে রান্না করে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, খুব ভোর সকালে ঘুম থেকে উঠেছি, কিন্তু কাজে লেগেছি একটু দেরি করেই। তো বাইরের কাজ কিন্তু খুব সকালে উঠে করে নিয়েছি। ওই বাইরের কাজগুলো করতে করতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। তো ওই কারণে আমার সংসারে এসে কাজ করতে কিন্তু দেরি হয়ে গেল। এখন প্রায় 9টা বেজে গিয়েছে। তো ওই কারণেই ভাবছি যে ওই বাসনগুলো মেজে ধুয়ে কাপড়গুলো এখন ভিজিয়ে রাখি, বাসনগুলো মেজে নিয়েই কাপড় কেচে তারপরে গোসলটা করে নেব। তো ওটাই ভাবছি। তো এই ছোট্ট দিনের বেলায় কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেলে গোসলটা যদি আগে ভাগে করে নেওয়া যায় তাহলে মনে হবে অনেকটা কাজ হয়ে গেল। আর গোসল করাটা নিয়েও কিন্তু অনেকটাই বিরক্তি লেগে যায়। একে মেয়েকে গোসল করাতে হয়, আর এরপরে সংসারের কাজ রয়েছে, কাপড় কাচা ধোয়া, ওই তো রান্না বান্না আর মেয়েকে গোসল করানো, সব কিছুই যখন এই সকাল টাইমটায় করতে হয় তখন অনেকটাই কিন্তু তোড়জোড় লেগে যায়। আর ধরে নাও কাজের সঙ্গে যুদ্ধ করতে হয়, আর ছোট্ট মেয়ে নিয়ে এইভাবে কিন্তু কাজ করতে হয়। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো বাইরের কাজ করতে করতে অনেকটাই সময় চলে গেল। ওই কারণে মানে সংসারের কাজে লেগেছি অনেক দেরি করে, তাই ভাবছি গোসলটা করে নেব। গোসলটা হয়ে গেলে গোসল করে বেডরুমটা গুছিয়ে রান্নাবান্নাটা করে নিতে পারবো। তো আর গোসল করা নিয়ে কিন্তু মাথার মধ্যে আর টেনশন থাকবে না। তো মেয়েকে গোসল করাবো, নিজেও গোসল করব, তারপরেই কিন্তু সংসারের কাজগুলো করতে শুরু করব। তো যাই হোক, ছোট্ট দিনের বেলাতে এইভাবে কাজ করতে না অনেকটাই সময় চলে যায়। তো আমি যদি সকালবেলায় করে নিয়ে থাকি বাইরের কাজগুলো, তো দুপুরবেলার দিকে ওই ঝাড় ঝাঁটাগুলো অন্য জায়েরা দিয়ে নেবে। তো ওই কারণে সকালবেলার দিকে আমি করলাম, তো আর বিকেল কিংবা দুপুরবেলায় আমার আর টেনশন নেই, আর আমাকে ওইদিকে যেতে হবে না। আমার নিজের সংসারের কাজটা তখন আমি ভালোভাবে করে নিতে পারবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে নিয়ে কাজগুলো আজকে শুরু করেছি। তো আমার গোসল করা হয়ে গিয়েছে, মেয়েকে গোসল করিয়ে দিয়েছি। তো এখন মেয়ে খাচ্ছে আর আমি এইদিকে রুমটা গুছিয়ে নিচ্ছি। তো আজকে দেরি করে কাজে লেগেছি, তো ওই কারণেই মানে কেমন জানি লাগছে, ভালো লাগে না। আর মাঝে মধ্যে কিন্তু এরকমটা হয়েই থাকে। সব দিন যেই টাইম মতো কাজ করতে পারি, ওই সময় মতো করার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে এক একদিন কিন্তু এইভাবে দেরি হয়েই যায়। তো ওই রকমটাই আজকে কিন্তু হয়েছে আমার সাথে। তো অন্য একদিনের মতোই কিন্তু আজকে আমার সাথে হয়েছে। তো ওই কারণেই দেরি করে আমি আমার সংসারের কাজগুলো করতে শুরু করেছি। তো এতটা দেরি হতো না হয়তো, ওই তো ভিডিওর একটু আমার কাজ ছিল, ভিডিও এডিটিংয়ের কাজ, ওই কাজগুলো করতে গিয়ে আরও অনেকটাই দেরি হয়ে গেল। তো ওই কারণেই ভাবছি যে গোসলটা সেরেই নিই। যখন দেরি হয়ে গেল সংসারের কাজ করতে, তো আর একটু দেরি হয়ে যাক, কিন্তু গোসলটা সেরে নিই। তো ওইভাবেই কিন্তু আজকে কাজে লেগে পড়েছি। তো যাই হোক, এইভাবেই মাঝে মধ্যে কাজগুলো করে নিতে হয় একটু বুদ্ধি খাটিয়ে। আর গোসল করাটা নিয়েই কিন্তু অনেক টেনশনেই থাকি। আর একে মানে ছোট দিনের বেলা আর মানে দিন কিন্তু গড়িয়ে গেলে ঠান্ডাটা কিন্তু বেড়েই যায়। আর মেয়েকে তো গোসল করাতেই হবে। মেয়েকে গোসল করানোর সঙ্গে সঙ্গে আমি গোসলটাও করে নিলাম। তো যাই হোক, আজকে কিন্তু ঠান্ডাটা একটু বেড়ে গিয়েছে, মানে সকালবেলার দিকে রোদটা কিন্তু ছিল না, পরে কিন্তু ঝলমলে রোদটা উঠেছিল। তো ওই রোদের কিন্তু তাপ অতটা নেই, আর শীতকালে রোদের তাপ কিন্তু অতটা মানে হয় না। তো এইভাবেই কিন্তু শীতকালটাই চলে যায়। তো যাই হোক, তো জামা কাপড়গুলো কাচলাম, মেলে দিয়ে আসলাম। তো ওই জামা কাপড়গুলো রোদ না হলে কি হবে, বাতাস তো বইছে, ওই বাতাসে কিন্তু শুকিয়ে যাবে খুব সুন্দরভাবে। আর তো আমি সময়ের মধ্যেই কিন্তু জামা কাপড়গুলো কাচতে পেরে গিয়েছি। তো এর থেকে মানে আরও সকালে অন্য কোনো দিন কেচে থাকি কিংবা কাজ করতে করতে, অন্য কাজ করতে করতে এই সময়টাই কিন্তু হয়ে যায়, প্রায় 9টা বেজেই যায়। তো কাপড় কাচতে মাঝে মধ্যে তো 9টার দিকেই কিন্তু জামা কাপড় এখন কেচে মেললে খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়েও যায়। তো রোদ অতটা ছিল না, কিন্তু বাতাস বইছিল। আমি বাতাস বইছে এটা আমার কাছে ভরসা যে জামা কাপড়গুলো শুকিয়েই যাবে। অতটা মোটা জামা কাপড় ছিল না, হয়তো পাতলা পাতলা ডেলি ইউজের জামা কাপড়গুলোই ছিল। তো আশা করি শুকিয়ে যাবে, আবার বিকেল টাইমে সব কিছু গুছিয়ে রাখতে পারবো। তো যাই হোক, বেড মানে সোফার কভারটাও মানে কাচা হয়েছিল কালকে, তো ওই কারণে ওইগুলো মানে সোফার কভারটাও পরিয়ে নিলাম। তো এখন ঝাড় ঝাঁটাটা দিয়ে নেব, বিছানাটাও কিন্তু টান টান করে গুছিয়ে নিলাম। তো যাই হোক, এইভাবে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিচ্ছি আজকে, কারণ আজকে দেরি করে কাজে লেগেছি। আর দেরি করে কাজে লাগলে একদম কাজ মানে শেষ হতেই চায় না, আর সময় দ্রুত চলে যায়, সময়কে আর ধরে রাখতে পারি না। তো এইরকম তো অবস্থা। আর একে তো ছোট্ট দিনের বেলা, আর খুব সকালেই যখন ঘুম থেকে উঠি সময়ের অনেকটাই বরকত পাওয়া যায়, আর কাজগুলো মনে হয় সময়ের আগে আগেই হয়ে যায়। তো একটানা কাজ করলে কাজ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এখন গোসল করে আমি একদম কোমর বেঁধে কিন্তু কাজে লেগে পড়েছি। তো রুমটা আমার ছোট্ট রুমটা, এটাই আমার স্বর্গ, এটাই আমার সব কিছু। তো এই আমার রুমটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েই চলে যাব রান্নাঘরে রান্না করতে। তো আজকেও মাটির উনুনে রান্না করে নেব। তো যাই হোক, এইভাবেই আমার আজকে কাজগুলো আমি তোমাদের সঙ্গে নিয়েই করে নিচ্ছি, তোমরা সাথে থেকো, দেখতেই পাবে। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছ আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এখন মানে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে এই তো ব্রোকলি, ফুলকপি আর একটা বেগুন, এই সব কিছু দিয়ে আজকের তরকারিটা হয়ে যাবে। তো একটাই তরকারি রান্না করেছিলাম, আর মাংস রয়েছে, ওই দিনের মাংস এখনও রয়েছে। দুইজন মানুষ কতই বা আর খাবো। তো এইভাবেই কিন্তু আমার রান্না বান্নাটা শুরু হলো। আর শেষ পর্যন্ত তোমরা আশা করি থাকবে, তো শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা দেখবে। তো যাই হোক, আজকে সকালের খাবার দাবারে ছিল রুটি আর একটা আপেল আর গরম পানি, এই সব কিছু আজকে সকালের আর খাওয়া দাওয়া হয়েছে। তারপরে আমি ওই তো রান্না বান্নাটা এখন করে নিচ্ছি। তো দুপুরের রান্না বান্না এই মাটির উনুনে রান্না বান্না করে নিলাম। আর এই রান্নাঘর থেকে, রান্না বান্না থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, এইভাবে আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম।